এইবার অপু বিশ্বাসকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দিলেন চিত্রনায়িকা bubly. গেল দুই সপ্তাহ যাবৎ bubly র কোনো খোঁজ খবর নেই। হুট করে bubly তার ফেসবুক পেজে কিছু ছবি পোস্ট করেন। ছবিগুলো লক্ষ্য করলে দেখা যায় শাকিব খানের বাসার সামনে তোলা হয়েছে। এমনকি শাকিব খানের গাড়ির সঙ্গে নানান ধরনের পোস্ট দিয়ে ছবি তোলেন bubly. এই ছবিতে অপু বিশ্বাসের কিছু হিটার্সরা কমেন্ট করে। প্রাপ্তি চৌধুরী লিখেছেন, এই মহিলার ভক্ত যারা তারাও পরকীয়া করে। তন্নিমা তাবাসসুম লিখেছেন, এটা সাকিবের গাড়ি না, তাপসের গাড়ি। অর লাইফ লিখেছেন, সবাই কত কিছু নিয়ে ভাবতাছে আর আমি দেখতাছি গাড়ির চাকার হাওয়া নাই। শারমিন আক্তার লিখেছেন, আহারে পরকীয়া রানীর ডুবলি ডুগডুগি।